Rongilaa র আজকের গল্প ভ ভূত, লিখেছেন লীলা মজুমদার। আমাদের পাড়ায় একটা পুরনো বাড়ি আছে, তার বয়স হয়তো দুশো বছরেরও বেশি হবে। সেখানে কেউ থাকতে চায় না। তাই বলে যেন কেউ ভেবে না বসেন যে বাড়িটা খালি পড়ে থাকে, মোটেই তা নয়। তবে রাতে কেউ সামনের বারান্দাটাতে যায় না। সবাই বলে নাকি সেখানে লম্বা কালো কোট পরা এক রোগা সাহেব পায়চারি করে। তার সমস্ত শরীরটা স্পষ্ট দেখা যায়, বাদে পায়ের পাতা দুটো। কি অদ্ভুত এক ভঙ্গিতে যেন সে সেখানে পায়চারি করে, বিকট দেখায়, কিন্তু সে কাউকে কিছু বলে না। তবু কিছুদিন ওই রকম দেখার পর ভাড়াটেরা বাড়ি ছেড়ে চলে যায়, আবার নতুন ভাড়াটে আসে। আমাদের পাড়ার এক ফিরিঙ্গি বন্ধুর কাছে শুনেছিলাম যে ওর ঠাকুরদা অনেক দিন ওই বাড়িটাতে ভাড়া ছিলেন। ঠাকুরদার ছোটবেলাতেও রোগা সাহেব ওই বারান্দায় পায়চারি করত, কিন্তু তখন তার জুতো টুতো সব দেখা যেত। তারপর দেখা গেল বেশি বৃষ্টি হলেই রাস্তায় জল দাঁড়ায়, সেই জল ক্রমে বারান্দার উপর উঠতে আরম্ভ করলো। অগত্যা একদিন এক প্রস্ত ইট বসিয়ে বারান্দাটাকে উঁচু করা হলো। রোগা সাহেব বোধহয় অতটা টের পায়নি, তাই সে অভ্যেস মতো পুরনো মেঝেটার ওপরেই হাঁটে, কাজেই জুতো দেখা যায় না। কলকাতার পথে ঘাটে ট্রামে বাসে যে এত অসম্ভব বেশি লোক, তাদের সকলেই সত্যিকারের মানুষ কি না এ বিষয়ে আমার সন্দেহ আছে। ট্রামে বাসে যেখানে ধরে ঝুলবার মতো এক ইঞ্চি জায়গা নেই, সেখানেও কি করে অনেকে লটকে থাকতে পারে এ আমার বোঝার বাইরে। শুনেছি একবার নাকি এক পণ্ডিত মশাই অনেক কষ্টে ছাতার বাঁটটি সামনের জানালার শিকে আটকিয়ে কোনো রকমে ঝুলে আছেন। এমন সময় টের পেলেন কে যেন তার মেরজাইয়ের পকেট হাতড়াচ্ছে। ফিরে দেখে না কালো কুচকুচে রোগা টিংটিঙে এক ছোকরা কিছু না ধরে শূন্যে ঝুলে আছে। পণ্ডিত মশাই এমনি আঁতকে উঠলেন যে ছাতার বাঁট থেকে হাত ফসকে আর একটু হলেই বিতিকিচ্ছিরি এক কাণ্ড করে বসতেন, কিন্তু শূন্যে ঝোলা ছোকরা খপ করে তার হাত ধরে আবার ছাতার বাঁটে লটকে দিল।
পণ্ডিত মশাই বললেন, মন তোমার এত ভালো, তবু লোকের পকেট হাতড়াও কেন? ছেলেটা ফিক করে হেসে বলল, কি করব, অভ্যেস। এই বলে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। আর এক ভদ্রলোক ঝমঝম বৃষ্টি মাথায় নিয়ে সন্ধেবেলায় বড় বাজারের এক গলি দিয়ে চলছেন। হঠাৎ খেয়াল হলো তার সামনে একটা লোক এক পাল ছাগল ভেড়া নিয়ে যাচ্ছে। সবাই ভিজে চুপ চুপ। এমন সময় একটা পোড়ো বাড়ি দেখা গেল। ভদ্রলোক শুনেছিলেন যে এই রকম বাড়ি বর্ষাকালে লোকের ঘাড়ে ভেঙে পড়ে, তাই একটু ঘাবড়াচ্ছিলেন। তারপর যখন দেখলেন সেই লোকটা ছাগল ভেড়া শুদ্ধ দিব্যি সুন্দর পোড়ো বাড়ির দাওয়ায় উঠে পড়ল, উনিও সঙ্গে সঙ্গে উঠলেন। উঠে গা থেকে জল ঝেড়ে একটা বিড়ি ধরালেন। তাই দেখে লোকটির চোখ চকচক করে ওঠাতে তাকেও একটা বিড়ি দিলেন। দুজনে একটুক্ষণ আরামে বিড়ি টানবার পর ভদ্রলোক বললেন, এ জায়গাটা নাকি ভালো নয়? লোকটি বলল, ভালো তো নয়ই, এই পাড়ার কেউ এখানে পা দেয় না, বৃষ্টির জলে ভেসে গেলেও না, ভারী বদনাম এ বাড়ির। ভদ্রলোক বললেন, আমি ভূত টুতে বিশ্বাস করি না। লোকটির বিড়ি খাওয়া শেষ হয়ে গেছিল। মাথাটুকু ফেলে দিয়ে বলল, তা আপনি না করতে পারেন, আমি করি। এই বলে ছাগল ভেড়ার পাল শুদ্ধ অদৃশ্য হয়ে গেল। ভদ্রলোকও জল ঝেড়ে বেরিয়ে পড়ে ছুটতে লাগলেন। ভবানীপুরের একটা পুরনো বাড়ি ছিল, ভাগে ভাগে ভাড়া দেওয়া। বাড়ির গিন্নির ছেলেপুলে ছিল না, স্বামীর সঙ্গে অষ্টপ্রহর খিটিমিটি লেগেই থাকত। ঝগড়া হলেই স্বামী দুমদাম করে ঘর থেকে বেরিয়ে চলে যেতেন, আর সে রাতে ফিরতেন না। ভয়ে ভাবনায় গিন্নির প্রাণ যায় আর কি। তখন তিনি তিনতলার রান্নাঘরের পাশে এক টুকরো খোলা ছাদে গিয়ে কান্নাকাটি করতেন, দেবতাকে ডাকতেন। হঠাৎ দেখতেন পাশের ভাড়াটেদের ছোট্ট ছাদে তিন চারটে ছোট ছোট ছেলে মেয়ে দুপুর রাতে মহাহুল্লোড় লাগিয়েছে, সঙ্গে আবার কতগুলো কুকুর বেড়াল। দেখে দেখে তার মন ভালো হয়ে যেত। ছেলে মেয়েগুলো টপা টপ মধ্যিখানের পাঁচিল টপকে এসে তার কোলে পিঠে চাপতো আর হিন্দিতে ইংরেজিতে মিশিয়ে কি যেন কথা বলতো তার ঠিক নেই। কোথায় নাকি চমৎকার ফল বাগান আছে, ঝর্ণা আছে, আন্টিকে সেখানে নিয়ে যাবে। ছি, আর কেঁদো না ডিয়ারি।
তারপর ওর স্বামী বদলি হয়ে গেলেন, ওরা ও বাড়ি ছেড়ে পশ্চিমে চলে গেলেন। তারপর প্রায় কুড়ি বাইশ বছর কেটে গেল। ততদিনে স্বামীর মাথাও ঠান্ডা হয়ে গিয়েছে। গিন্নি অনেক বেশি সুখী। একটি অনাথ মেয়েকে মানুষ করে বিয়ে দিয়েছেন। কলকাতায় এসে হঠাৎ মনে হলো সেই বাড়িটা একবার দেখে আসি। গিয়ে দেখেন ঘরদোর আরও জীর্ণ, রং ওঠা, মনে হয় এই বাইশ বছরে কোথাও এক পোচ পালিশ পড়েনি। গেলেন ওদের ওই তিনতলার পুরনো ফ্ল্যাটে। এখন সেখানে এক বুড়ি থাকেন। তিনি বললেন তার স্বামী বছর দশেক গত হয়েছেন, ছেলে বউ বোম্বাইতে চলে গেছে, বড়ই একা পড়েছেন। তবে পাশের বাড়ির একগাদা ছেলে মেয়ে, কুকুর বেড়াল রাতে ভারী মজা করে। এবার গিন্নি আর কৌতূহল রাখতে না পেরে একটা টুল টেনে নিয়ে পাশের ছোট্ট ছাত্রীতে গিয়ে নামলেন। তারপর উল্টো দিকের পাঁচিলের ওপর দিয়ে ঝুঁকে দেখবার চেষ্টা করলেন ছেলে মেয়েগুলো কোত্থেকে আসে। দেখলেন পাঁচিলের ওপাশে খাড়া দেওয়াল নেমে গেছে, ওদিকে কোনো ঘরের চিহ্ন নেই, জায়গাও নেই আসার। পাশ দিয়ে একটা গলি চলে গেছে। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আসি তাহলে।